ভাঙড়ের SIR আতঙ্কে নিহত শফিকুল গাজীর পরিবারকে নিয়ে দিল্লি গিয়েছেন বিধায়ক শওকত মোল্লা কেন্দ্রীয় সরকারের কাছে প্রতিবাদ জানাতে। ভাঙড়ে SIR আতঙ্কের জেরে আত্মহত্যার ঘটনায় ন্যায় বিচারের দাবিতে দিল্লি গিয়েছেন তৃণমূল কংগ্রেস নেতারা। নিহত শফিকুল গাজীর স্ত্রী মার্জিনা বিবি ও আত্মীয় জিয়ারুল মোল্লা ছিলেন এই দলে।
ভাঙড়ে SIR আতঙ্কে নিহত শফিকুল গাজীর পরিবারকে নিয়ে দিল্লির উদ্দেশ্যে রওনা দিলেন বিধায়ক শওকত মোল্লা। ভাঙড়ে SIR আতঙ্কের জেরে আত্মহত্যার ঘটনা নতুন করে সরব তৃণমূল কংগ্রেস। গত বছরের 5ই নভেম্বর ভাঙড়ের জয়পুর এলাকায় SIR আতঙ্কে আত্মহত্যা করেছিলেন শফিকুল গাজী নামে এক ব্যক্তি। সেই সময় থেকেই নিহতের পরিবারের পাশে দাঁড়ান তৃণমূল কংগ্রেস ও ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। এবার সেই ঘটনার প্রতিবাদে এবং ন্যায় বিচারের দাবিতে নিহত শফিকুল গাজীর পরিবারকে সঙ্গে নিয়ে দিল্লির উদ্দেশ্যে রওনা দিলেন বিধায়ক শওকত মোল্লা। বৃহস্পতিবার বিধায়ক শওকত মোল্লা নিহতের স্ত্রী মার্জিনা বিবি ও তার এক আত্মীয় জিয়ারুল মোল্লাকে নিয়ে দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছেন। দিল্লিতে গিয়ে কেন্দ্রীয় সরকারের কাছে SIR আতঙ্ক সংক্রান্ত ঘটনার বিরুদ্ধে প্রতিবাদ জানানো ও নির্বাচন কমিশনারের শাস্তির দাবি তুলবেন তারা। শওকত মোল্লার দাবি, ভাঙড় সহ রাজ্যের বিভিন্ন এলাকায় SIR আতঙ্কে যে সমস্ত সাধারণ মানুষ মারা গিয়েছেন তাদের পরিবারকে নিয়ে প্রতিবাদ জানানোর জন্য দিল্লিতে যাওয়া হচ্ছে এবং নিহত পরিবারের পাশে থেকে ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার আশ্বাস দেন তিনি। Bureau report, Raatdin news network.
আপনার নাম কি?
মদিরা বিবি।
আপনার স্বামীর নাম?
শফিকুল গাজী।
মারা গিয়েছিল SIR আতঙ্কে। তো আজকে কোথায় যাচ্ছেন?
দিল্লিতে।
দিল্লি? কাদের সাথে?
দাদার সাথে।
একটু জোরে বলুন।
দাদার সাথে।
সরকারদের সাথে? মানে কি সেখানে প্রতিবাদ জানাতে যাচ্ছেন?
হ্যাঁ।
আপনার স্বামী মারা গিয়েছে, তার প্রতিবাদ জানাতে যাচ্ছেন? কি জানাবেন সেখানে গিয়ে, কি বলবেন?
বলবো যে SIR বিষয়ে আর কি, তোমার মিথ্যে ইয়ে হচ্ছে সে আর কি জানাতে যাচ্ছি।
আপনার নাম?
মদিরা বিবি।
কোথায় যাচ্ছেন আজকে?
ওই জপুর বুথ মানে শফিকুল গাজী এসআই মারা গেছিল, তার প্রতিবাদ মিছিল করতে আমরা যাচ্ছি।
মানে SIR আতঙ্কে মারা গিয়েছিল?
হ্যাঁ, মারা গেছিল। মারা গেলে দাদা মানে সব সর্বক্ষেত্রে দেখাশুনো করছে বা ছেলে মেয়ে সব খোঁজ খবর রাখছে এবং দাদা কিছু মানে পরিবারকেও দিয়েছে, মানে পরিবারকে প্রায় সময় দাদা ফোন করেও খোঁজও নেয় কেমন আছে না আছে। তো শওকত দা।
কোন দাদা? আচ্ছা, তো আজকে কি দিল্লিতে যাচ্ছেন?
হ্যাঁ, আজকে সেই যে দিল্লিতে নিয়ে যাচ্ছে ওই পরিবারটা মানে অভিযোগ হ্যাঁ, প্রতিবাদ করতে যাচ্ছে।
প্রতিবাদ করতে যাচ্ছেন।
হ্যাঁ, যাতে ও মানে কিছু সুযোগ সুবিধা পায়। ও তিনটে বাচ্চা আছে, তাতে যদি মানে পাশে তো কেউ নেই, মানে এক ফাঁকা জায়গায় থাকে মাঠের মধ্যিখানে, সেখানে তো দেখার মতন পরিস্থিতি নেই। তো দাদা যথেষ্ট দেখছে এবং এই নিয়ে মানে সবাই যেন সেইভাবে সুযোগ সুবিধে ও বাচ্চাগুলো যাতে মানুষ করতে পারে মানুষের মতন। এবং হ্যাঁ,
SIR নিয়ে কি আপনার SIR এর যে আতঙ্কে মারা গিয়েছে, SIR নিয়ে আপনার কি প্রতিক্রিয়া, কি বলবেন?
এসআর নিয়ে আমরা যাচ্ছি, সেখানে প্রতিবাদ করব।
কি নাম আপনার?
আমার নাম জিয়ারুল,
কি হন আপনি?
আমার খালু হয়।
মানে জিয়ারুল কি মোল্লা?
হ্যাঁ, মোল্লা।